এবার আমরা kose dekhi 13.1 2-এর 16-র অঙ্কটা করব, পেজ নাম্বার 127। আমাদের যে অঙ্কটা দিয়েছে উৎপাদকে বিশ্লেষণই করতে হবে। আমাদের যে অঙ্কটা দিয়েছে x square plus 4abx minus a square minus b square তার হোল স্কোয়ার, একটু অন্য টাইপের অঙ্ক, ভালো কথা। তাহলে এই অঙ্কটা অন্য টাইপের হলো অনেকটা আগের যে উৎপাদক আমরা শিখেছি তার মতনই, কিন্তু একটু চেঞ্জ। আগের উৎপাদকগুলো আমাদের ছিল ওই একই জিনিস, আমি বলছি আবার যে এই আকারে ছিল, ঠিক আছে, এখানেও সেই আকারেই রয়েছে। দেখো এই পার্টটা এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার, এখানে 5x, এখানে সেখানে 4abx এসছে, ঠিক আছে। এইখানটা শুধু চেঞ্জ আছে, এখানে ডিজিট দিয়ে দিয়েছে, এখানে সেখানে a square minus b square তার হোল স্কোয়ার দিয়েছে, শুধু ওই জায়গাটাই চেঞ্জ। আমরা এখানে একটা লাইন আগে একটু করে নেবো, কীরকম x square plus 4abx minus এই যে a square minus b square, a square minus b square আমাদের একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা আছে sir? A plus b a minus b হলো। এবার এই পুরোটার মাথায় যেহেতু স্কোয়ার আছে, সেহেতু পুরোটার মাথায় কি করলাম আমি স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, যেহেতু এই পুরোটার মাথায় স্কোয়ার আছে। এবার আমরা কি করলাম x square plus 4abx minus এটা ইন্টু এটা তার হোল স্কোয়ার মানে a plus B তার whole square, a minus b তার হোল স্কোয়ার, দুটোর মাথায় হোল স্কোয়ার। অর্থাৎ আমরা যদি করি এক্স ওয়াই তার হোল স্কোয়ার যদি থাকে, আমরা কি করি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার করি, তাই না? আমাদের যদি 2x তার হোল স্কোয়ার থাকে, আমরা কি করি 2 স্কোয়ার মানে 4 এক্স স্কোয়ার, তার মানে দুটো ইন্টু আকারে রয়েছে দুটো চলরাশি, তার স্কোয়ার হয়েছে, তার মানে পুরো এক একটা চলরাশি স্কোয়ার হবে। আবার এখানে একটা সংখ্যা একটা চলরাশি তার স্কোয়ার আছে, মানে সংখ্যাটা স্কোয়ার হয়েছে, চলরাশিটা স্কোয়ার হয়েছে। ঠিক তেমনই এখানে দুখানা টার্ম আছে, তার স্কোয়ার মানে এরও স্কোয়ার একবার, এই টার্মটারও স্কোয়ার হলো। তাহলে দেখো এই অংশটা এইটা আমার a plus b whole square a minus b whole square, এই টার্মটা বা এই অংশটাই 6। এবার আমরা এই 6টাকে ভেঙে যেমন 5 আনি, ঠিক তেমনি এইটাকে ভেঙে আমরা কি করব 4ab আনবো। ওকে, তাহলে এই দুটোর মধ্যে আমি কি করলে আমার 4ab আসে? আমি যদি a plus b তার হোল স্কোয়ার আর a minus b তার হোল স্কোয়ার, এই দুটো টার্মের মধ্যে যদি আমি মাইনাস করে দিই, ধরে নিলাম যে আমি মাইনাস করি, মাইনাস বা প্লাস করেই তো আমার এটা আনতে হয়, ঠিক আছে। আমি এই টার্ম দুটোর মধ্যে মাইনাস করলাম, আমাকে আনতে হবে কি 4ab, কি আনতে হবে 4ab। ওকে, তাহলে আমরা a plus B whole স্কোয়ারের একটা ফর্মুলা জানি, সেটা দিয়েও করতে পারি, অথবা a square minus b স্কোয়ারের ফর্মুলা দিয়েও করতে পারি, যে a square minus b স্কোয়ারের ফর্মুলা একবার এটা প্লাস এটা, এটা মাইনাস এটা, সেটা দিয়েও করতে পারি, যা খুশি। তা আমরা যদি a plus b whole square a minus b whole square সেই ফর্মুলায় ফেলে করতে পারি, সেটাও হবে, ঠিক আছে। আবার এটাকে ওই a square minus b square টার্মে ফেললেও হবে। তা আমি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে ফেলছি, একটু ইজিভাবেই দেখাচ্ছি। 2ab plus b square হলো minus a square minus 2ab plus b square. Okay, তাহলে a square plus 2ab plus b square minus a square মাইনাসে মাইনাসে প্লাস 2ab মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, তাহলে plus b square minus b square কেটে গেল, minus a square plus a square কেটে গেল, 2ab 2ab কত হলো আমার 4ab। তাহলে আমার 4ab চলে এলো। তাহলে আমি এই দুটো পদের মধ্যে কি করলাম, মাইনাস করলাম। ওকে, খুব ভালো করে এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রচণ্ড আসে, প্রচণ্ড আসে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে এক্স স্কোয়ার প্লাস এই 4ab জায়গায় আমরা কি করছি, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, তার পেছনে কি আছে এক্স, তাহলে এক্স দিলাম, ঠিক আছে, মাইনাস, এবার এই টার্মটা যেমন আছে তেমন লিখছি, এ প্লাস বি তার whole square, a plus b তার whole square, a minus b তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস একবার এইটার সঙ্গে এক্স গুণ হবে, এ প্লাস বি তার whole square into x minus a minus b তার whole square into x minus a plus b তার whole square a minus b তার হোল স্কোয়ার। ওকে, এটা আর এটা আমরা কমন নিয়ে নেবো, তাহলে কমন নিলে এক্স, কমন গেলে x plus a plus b তার whole square. Okay, minus a minus b whole square common নিয়ে নেবো, তাহলে a minus b whole square common নিলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে দেখো এই টার্মটা আর এই টার্মটা হুবাহু এক, তাহলে আমরা x plus a plus b তার হোল স্কোয়ার করলাম আর x minus a minus b তার হোল স্কোয়ার বেরিয়ে গেল। এইটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে এত দূর হলো অঙ্কটা। তারপর আমরা কি করব, আমরা এইটাকে এর ফর্মুলা যায় সেই ফর্মুলায় ভেঙে দেবো। কি হবে, x plus a plus b whole square formula a square plus 2ab plus b square. এখানে কি করব, x minus, এটা a minus b whole square formula, a square minus 2ab plus b square, ঠিক আছে। ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, এবার এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দাও, x plus a square plus 2ab plus b square, আর এটা হচ্ছে x minus এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2ab মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার। ওকে, এই হচ্ছে অঙ্কটা। এবার আমরা 2-এ 17 অঙ্কটা করব, ঠিক আছে। আমাদের দিয়েছে x square minus a plus one by a into x plus one, এটা দিয়েছে। তাহলে এটাকে আমাকে উৎপাদক করতে হবে, করি আমরা।
এই অংশটা ওরা করে দিয়েছে, ঠিক আছে? আমরা যেমন করতে হয় ওরা এই অংশটা রেডি করে দিয়েছে। আমরা এক্স স্কোয়ার মাইনাস এটার সঙ্গে এটা গুণ হলে এক্স মাইনাসে প্লাসে মাইনাস এক্স কে x by a plus one. এইবার হচ্ছে অঙ্কটার আসল গল্প। কি গল্প স্যার? এই জায়গাটা থেকে আমরা কমন নিলে, এক্স কমন নিলে আমাদের পড়ে থাকে কি এক্স মাইনাস এ। কিন্তু স্যার এখানে তো আমাদের এক্স কমন নিতে পারছি না, এক নম্বর, এও কমন নিতে পারছি না, তাই তো? তাহলে আমি এখানটা কি করব? আমাকে তো এই ফিগারটা এখানে তৈরি করতে হবে, এক্স মাইনাস এই ফিগারটা এখানে তৈরি করতে হবে। তাহলে আমি কিভাবে তৈরি করব? আমরা এই ওয়ানের জায়গাটাকে তৈরি করব। কিভাবে তৈরি করব ওয়ানের জায়গাটাকে? এক্স বাই এ যেমন আছে তেমন, প্লাস ওয়ানের জায়গায় এ বাই এ করলাম, ঠিক আছে? কারণ প্রশ্ন হচ্ছে স্যার আপনার মনে হলো আপনি এ বাই এ করে দিলেন, হঠাৎ কি মনে হলো এ বাই এ করলেন? কেন এ বাই এ কেটে গেলে ওয়ান হয়, তাই তো? কেন স্যার আমি তো বি বাই বি করতে পারি, সেটাও তো কেটে কেটে গেলে ওয়ান হয়। আমি তো টু বাই টু করতে পারি, সেটাও তো কেটে কুটে গেলে ওয়ান হয়। আমি তো এক্স বাই এক্স করলে সেটাও কেটে কুটে গেলে ওয়ান হয়। তাহলে ওয়ান হওয়া মানে আমি এখানে যে কোনো সংখ্যা দিয়ে করতে পারি, হ্যাঁ অবশ্যই করা যায়, কিন্তু আমাকে দেখতে হবে যে এইটা বেরোচ্ছে কিনা, এই যে এখানে এক্স মাইনাস ওয়ান এই ফিগারটা এখানে বের হচ্ছে কিনা, সেটাকে মেলানোর জন্যই আমাকে এই জায়গাটা করা, সেটাকে মেলানোর জন্যই আমরা কি করছি এখানে এ বাই এ সংখ্যাটা অ্যালফাবেট দুটো নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে এ বাই এ কেটে কুটে গেলে ওয়ান হয়, তাহলে ওয়ানের জায়গায় আমরা এ বাই এ করতে পারি। তাহলে এবার কি করব, এটা যেমন আছে তেমন লিখলাম, এক্স মাইনাস এ মাইনাস, এই দেখো এইবার হচ্ছে অঙ্কটা, এখানে এক্স আছে আর এখানে এ আছে, তাহলে এখানে কিছুই যাচ্ছে না উপরে, তার মানে আমি ওয়ান নিলাম, ওকে বাই, ঠিক আছে। নিচে আমার কি কমন যায়, দুটোতেই এক্স আছে, এই দুটো অংশের মধ্যে এক্স আছে, তাহলে এ কমন গেল, ব্র্যাকেট, এখানে থেকে ওয়ান গেছে শুধু, তাহলে এক্স পড়ে থাকে, মাইনাসে প্লাসে মাইনাস, এখান থেকে ওয়ান গেছে, তাহলে কি পড়ে আছে অনলি ফর এ, নিচে তো এ কমন চলে গেছে, তাই নয় কি? তাহলে x minus a x minus a ফিগারটা তৈরি হয়ে গেল। আবার বলছি কি করলাম, এই ওপর থেকে আমার কমন কিছুই যাচ্ছে না, তাহলে আমি ওয়ান নিলাম, মানে এই অংশটা থেকে, এই অংশটা থেকে x by a plus one by a, এখান থেকে আমি ওয়ান কমন নিলাম, ওকে, আর নিচে এ আর এ দুটো মিলছে, তাহলে এ কমন গেল, ব্র্যাকেট দিলাম, পড়ে আছে কি এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, নিচের এটা চলে গেছে, তাহলে উপরের এটা পড়ে থাকে, তাহলে এইটা আর এইটা সেম, তাহলে এক্স মাইনাস এ কমন গেলে পড়ে থাকে কি x minus one by a, okay, ঠিক আছে।
এবার আমরা দুইয়ের আটের অঙ্কটা করব। কি দিয়েছে? X to the power 6 y to the power 6 minus 9 x s cube y cube plus 8। একদম নর্মাল যেমন হয় তেমন, এইসব পাওয়ার টাওয়ার নিয়ে অত ভাবতে হবে না, ঠিক আছে? আমাদের নর্মাল নিয়ম কি, এখানে 8 আর এখানে 1, 8 একে 8, তাহলে 8 একে 8 যদি হয়, 8কে ভাঙলে আমি ধরলাম 8 একে 8ই করে নিলাম, ঠিক আছে, একেবারে করে নিচ্ছি, তাহলে 8 প্লাস 1 9 হয়, আমাকে 9 আনতে হবে। ওকে, তাহলে আমরা x to the power 6 y to the power 6 এটাকে 8 plus 1 x s cube y cube plus 8 করলাম। ওকে, তাহলে x to the power 6 y to the power 6, 8-এর সঙ্গে একবার এটা গুণ হবে x s cube y cube, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ানের সঙ্গে x s cube y cube গুণ করলে x s cube y cube plus 8 হলো। এবার আমরা এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, এই কমনটা একটু বুঝতে হবে ভালো করে। এখানে x to the power 6 আর এখানে এক্স এস কিউব আছে, তাহলে আমি এখান থেকে এক্স এস কিউব কমন নিলাম, এখান থেকে এক্স এস কিউব কমন নিলাম, এখান থেকে এক্স এস কিউব কমন নিলাম, এখানে y to the power 6 y cube আছে, তাহলে এখান থেকে ওয়াই কিউব, এখান থেকে ওয়াই কিউব কমন নিলাম, তাহলে x to the power 6 থেকে এক্স এস কিউব কমন গেলে এক্স এস কিউব পড়ে থাকে, y to the power 6 থেকে ওয়াই কিউব কমন গেলে ওয়াই কিউব পড়ে থাকে, মাইনাস এই টার্মটা এখানে চলে গেছে, তাহলে শুধু 8 পড়ে থাকলো, মাইনাস এটা কিছু কমন যায় না, তাহলে এখানে কিছু নেই মানে 1, তাহলে x s cube y cube x s cube y cube minus প্লাসে মাইনাস 8, তাহলে এই টার্ম দুটো আমার সেম, তাহলে x s cube y cube minus 8 আর x s cube y cube minus 1 হলো। এরপরে অঙ্কটা কিন্তু আরও করা যাবে, আরও ফ্যাক্টর করা যাবে, অর্থাৎ উৎপাদক করা যাবে। কীরকম স্যার? এটাকে আমরা লিখতে পারি এক্স ওয়াই তার হোল কিউব, এটা 2 তার হোল কিউব লিখতে পারি। এটাকে আমরা লিখতে পারি কি এক্স ওয়াই তার হোল কিউব মাইনাস 1 তার হোল কিউব, কারণ 2 এর কিউব মানে 8, 1 এর কিউব মানে 1। তাহলে দেখো a cube minus b cube, a cube minus b cube, এই ফর্মুলা এলো আমার। এই ফর্মুলাটা আমরা শিখেছি, আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবে আমরা কোন ফর্মুলাটা ফেলবো, এইটাই ফেলবো, a plus b a square plus a b, sorry a cube minus b কিউবের a minus b a square plus a b plus b square. এই ফর্মুলাতে এই দুটোকে ফেলে দেবো, তাহলে এটা এ কিউব, এটা বি কিউব, এটাও এ কিউব, এটা বি কিউব, তাহলে ওই ফর্মুলার আকারে ফেললে এটা এ, তাহলে x y minus 2 x y তার whole square plus 2 x y plus 2 square. 2 x y কেন? এ বি, তাহলে এ হচ্ছে এক্স ওয়াই, বি হচ্ছে 2, তাই জন্য 2 x y plus b square মানে 2 স্কোয়ার। আবার এটাকেও তাই ফেলবো, এ মাইনাস বি, তারপর কি হচ্ছে এ মাইনাস বি হলে, এ মাইনাস বি হলে a square plus a b plus b square. Okay, ঠিক আছে। এটাকে আমরা দরকার পড়লে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, কারণ এই টার্মটার হচ্ছে এইটা, এই টার্মটার হচ্ছে, সরি, এটা, আর এই অংশটার পার্ট হচ্ছে এটা। ওকে, এবার এটা যেমন আছে তেমন লিখলাম, এক্স ওয়াই মাইনাস টু, এটাকে লেখা যায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, যেহেতু এক্স ওয়াই তার হোল স্কোয়ার আছে, plus two x y plus four। আর এটা হচ্ছে এক্স ওয়াই মাইনাস ওয়ান, এটাকে লেখা যায় x square y square plus x y plus one। Okay, ঠিক আছে।